রে নো রে না।
আমার আজকের আলোচনা তুলা লগ্ন নিয়ে। তুলা লগ্নের জাতক বা জাতিকা কীরকম হয়? রাশিচক্রে যে রাশিতে আপনার লগ্ন পড়ে, অর্থাৎ যে রাশিতে লগ্ন বা লং কথাতে লেখা থাকে, সেই রাশি হলো আপনার লগ্ন বা জন্মলগ্ন। সেই রাশির মানে যে রাশিতে লগ্ন আপনার লেখা আছে বা লগ্ন থাকে, সেই রাশি মানুষের ব্যক্তিত্ব, ব্যবহার, শারীরিক গঠন ইত্যাদির ওপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লগ্নকে রাইজিং সাইন বা অ্যাসেন্ডেন্টও বলে, ইংলিশে অ্যাসেন্ডেন্ট বলে। লগ্ন হলো সেই রাশি যা মানুষের জন্মের সময় তার জন্মস্থানের পূর্ব দিগন্তে উদয় হচ্ছিল। দিগন্ত বলতে কি বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই? যারা বোঝেন না তাদের জন্য বলি, সম্পূর্ণ ফাঁকা জায়গায়, মনে করুন একটা বিশাল মাঠে চতুর্দিকে কিছু দেখা যাচ্ছে না মাঠ ছাড়া, এরকম সম্পূর্ণ ফাঁকা জায়গায় দাঁড়ালে আকাশটা দূরে গিয়ে যেখানে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়, সেই আকাশ আর মাটির সংযোগস্থলই হলো দিগন্ত রেখা, যাকে ইংরেজিতে বলে হরিজন। এটা মনে রাখা খুবই প্রয়োজন যে প্রত্যেক ব্যক্তি ইউনিক হয়ে থাকে, আর একজনের এই ব্যবহারিক গুণ অর্থাৎ বিহেভিয়ার কোয়ালিটি অন্যজনের সাথে বেশিরভাগ ক্ষেত্রেই মেলে না, তারা এক রাশির বা এক লগ্নের হলেও। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র লগ্ন থেকে বিচার হয় না, লগ্ন ছাড়াও রাশিচক্রের গ্রহসমূহ, তাদের অবস্থান, নক্ষত্র এবং আরও অনেক কিছু জ্যোতিষীয় ফ্যাক্টর বিচার করা হয়, যা কোনো মানুষের ব্যবহার ও ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলে। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই। লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। তুলা লগ্নের অধিপতি শুক্র। তুলা একদিকে বায়ু রাশি, অন্যদিকে চর রাশি, মানে চর বায়ু। শুক্র কামনা বাসনা ও জাগতিক সুখ ঐশ্বর্যের কারক। ব্যবহারিক বিদ্যা, সৌন্দর্য, কলাকৌশল, সূক্ষ্ম শিল্পী, জাগতিক আরাম, উদ্ভাবনী শক্তি, প্রত্যুৎপন্নমতিত্ব, মাধুর্য, কমনীয়তা, সামাজিকতা, বিলাসিতা, সাজসজ্জা, ইন্দ্রিয় সুখভোগ প্রভৃতি সুখের কারকতা। শুক্র পাপ গ্রহের সঙ্গে থাকলে দাম্পত্য জীবনে সুন্দরভাবে সুরত ক্রীড়ার সঙ্গে জীবনযাপন করতে পারে। আবার শুক্র পাপ গ্রহের সাথে থাকলে চারিত্রিক দুর্বলতাও থাকতে পারে। শুক্র শনির দ্বারা পীড়িত হলে বিলম্বে বিবাহ হওয়ার বা প্রচলিত রীতিবিরুদ্ধ বিবাহের সম্ভাবনা থাকে। শুক্র কন্যা রাশিতে শনির সাথে থাকলে বিবাহে বিলম্ব হয় এবং বিবাহে বা প্রেমে নানা ঝামেলা, এমনকি বিচ্ছেদও হতে পারে। এই ধরনের জাতক বা জাতিকা অবৈধ প্রণয়েও লিপ্ত হতে পারে। তুলা লগ্নের জাতক বা জাতিকার চেহারার মধ্যে সৌম্য ভাব বর্তমান থাকে, তার মধ্যে সূক্ষ্ম রুচিবোধ, স্নেহসিক্ত মন ও ভালোবাসার স্পৃহা দেখা যায়। সামাজিক ব্যবহার বেশ শান্ত ও মধুর, জীবনকে রসালো করে তোলার প্রয়াসী, কিছুটা ভোগী প্রকৃতির, কিন্তু ভোগের বাসনা প্রবল হলেও তার মধ্যে সৌন্দর্য ও রুচিবোধ থাকে। কদর্য ও কুৎসিতকে সর্বদা পরিহার করে চলে। যে কোনো অবস্থার সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। উপস্থিত বুদ্ধির দ্বারা নানা বাধাকে অবহেলায় অতিক্রম করতে পারে। এই জাতক বা জাতিকার প্রথম জীবন খুবই ঘটনাবহুল ও সংঘাতপূর্ণ। অশান্তি ও বিশৃঙ্খলা একদমই ভালোবাসে না। অনেক সময় অশান্তির জন্য ন্যায়সঙ্গত মতামত স্থাপন করতে বা বলতে পিছিয়ে যায়। প্রতিটা কথা চিন্তা ভাবনা করে বলে, কথা রক্ষার আপ্রাণ চেষ্টা করে থাকে। এই লগ্নের জাতক বা জাতিকের মধ্যে কর্তৃত্ব মনোভাব দেখা যাবে। সে চাইবে যে সবাই তার হুকুম মেনে চলুক। হাস্য পরিহাসের রস খুবই পরিণত। সব ব্যাপারে নিজের ব্যক্তিত্ব প্রকাশে সদা সচেতন থাকে। যে কোনো বিষয়ে চট করে খোলাখুলি ব্যবহার জাতকের চারিত্রিক বৈশিষ্ট্য। মাঝে মাঝে উদাসীন ভাবও দেখা যায়। এদের মধ্যে উদ্ভাবনী শক্তি প্রবল হয়। যে কোনো বিভাগে এরা এই কারণে মৌলিকতার পরিচয় দিতে পারে। তবে এরা অত্যন্ত আত্মাভিমানী এবং প্রশংসাপ্রিয় হয়। পিতৃস্নেহ থেকে বঞ্চিত হতে পারে এরা। দায়িত্ববোধ প্রবল হলেও কোনো সময় খেয়ালিপনা প্রকাশ পায়। উচ্চ সম্ভ্রান্ত বংশীয় বহু ব্যক্তির সাথে এই জাতক বা জাতিকার ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়। আত্মীয় স্বজনের সাথে বিবাদে অনেক সময় আদালতেও যেতে হতে পারে। এক সময় ঘনিষ্ঠ বন্ধু অন্য সময় ভীষণ শত্রুতায় পর্যবসিত হয়ে যেতে পারে। সব কাজ সুন্দরভাবে গুছিয়ে নিয়মানুবর্তিতার সঙ্গে করার দিকে এদের ঝোঁক বেশি থাকে। এই ফল অনুযায়ী সম্পূর্ণ কোষ্ঠীর বিচার করা কিন্তু চলে না, আমি প্রতিটা ভিডিওয়ে বলে দিই। এটা লগ্ন ফল, এর সাথে লগ্নে কোন গ্রহের অবস্থান আছে বা দৃষ্টি আছে, লগ্নপতি কোথায় অবস্থান করছে, কোন গ্রহ যুক্ত হয়েছে বা কোন গ্রহ দ্বারা দৃষ্ট হয়েছে, সমস্ত কিছু দেখে তবেই ফল বিচার করতে হয়। শুধুমাত্র এইটার ওপরে বেশ করে ফল বিচার করবেন না। আমার আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।